আজ আমরা যাচ্ছি গঙ্গা দুধি চরের উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হয়েছি সকালেই। রাস্তায় হাঁটতে হাঁটতে নদীর পাড়ে এলাম। দেখি একটার পর একটা নৌকা নদী পেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আমি নিজেও নৌকায় উঠলাম। নৌকা ছাড়তেই পানির ঢেউ, বাতাসের হালকা ছোঁয়া আর দূরের চরের দিকে তাকিয়ে মনে হচ্ছিল ওই নদী যতটা সুন্দর ততটাই নির্মমও হতে পারে। পথে দেখলাম মাঝি আর কিছু মানুষ, কেউ ওপারে চরে যাবে, কেউ ফিরছে ভাঙন থেকে। নৌকা ধীরে ধীরে এগিয়ে চলেছে। দুই পাশে নতুন পড়ে থাকা চর আর তার মাঝ দিয়ে আমাদের যাত্রা। শুনেছি ওপারে নতুন হাট আর আশেপাশের চরগুলো এখন ভাঙনের মুখে। কত ঘর, কত মানুষ, এক রাতে নদী সব নিয়ে গেছে। আমি যাচ্ছি দেখতে সেই মানুষগুলো এখন কেমন আছে, যাদের ঘর ভেঙেছে, জমি গেছে, কিন্তু লড়াই এখনো শেষ হয়নি। চলুন দেখা যাক গঙ্গা দুধি চর আজ কি গল্প বলে। অবশেষে আমরা চরের একদম কাছাকাছি এসে পৌঁছে গেছি। এখানে এসে দেখলাম কি ভয়াবহ ক্ষতি নদী ভাঙ্গনে মানুষের সাথে হারিয়ে গেছে। অনেক ঘর, অনেক স্মৃতি, গাছপালা উপড়ে পড়ে আছে। কিছু মানুষ দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে আছে ভাঙা জমির দিকে। এখানে কিছু মোটর সাইকেলও দেখা যাচ্ছে, যারা ওপারে যাত্রী আনা নেয়া করে। এখন আমরা কথা বলবো এই নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত কিছু মানুষের সাথে। তাদের কাছে থেকে শুনবো তারা এখন কেমন আছেন, কিভাবে দিন কাটছে তাদের। চলুন দেখা যাক তারা কি বলেন। মানে এদিকে মানে ভাঙতেছে কবে থেকে?
আরে বাবা, আমার বাড়ি ঘরে একবারে নদী হয়ে গেছে, নাই না।
নাই মানে কয় মাস ধরে ভাঙতেছে মানে এই জায়গা?
কুরবানি দিন রাইতে শিখে লাগছে ভাঙ্গুনি।
আর বছর কুরবানি গেছি আমরা চইলে হে দুহাত থানা।
এখন তাহলে কোন জায়গা থাকতেছেন?
এখন লবগঞ্জ আমাকে ওই ডেরে কয় তোমরা তো দশ জায়গায় যাও কিনবে, চর তুই তেল বাংলা বাজার,
ওই যে তুইতাল বাংলা বাজার।
তুই তেল বাংলা বাজার যাই ঘর টর টেবা দিছি, যে জায়গা কিনছি উঠছে, এখন মাপে পড়ে গেছে এরকম খাক ঘর তুইতে
এমনি মানে জায়গা বাসা ওইদিকে কি কিনে রাখছেন আগে থেকে নাকি?
না কিনি একবারই রইছি যাইয়ে,
তাহলে ও
একবারই বিয়ে বাড়ি রইছি যাইয়ে, এখন করুম কি
তাহলে এমনি মানে সরকার থেকে কোনো ইটি আসে নাই, কোনো সাহায্য সহযোগিতা মানে কোনো কিছু?
না না। সরকারের দেখি আসে এদেশে মানুষে পায়, আমরা এখন দূরে হয়ে গেছি, আমাকে খাতায় নাম নাই, নাম আছে আমাকে যে সময় ভোট দিব ওই সময়কে, ভোটের সময় চেয়ারম্যান মেম্বাররা তো আমাকে দেখতেছি নিয়ে দেন আমরা কি করছি, এখন দান বাঁচাইছি করুম কি কি করুম
আপনি বাসা কি যে এটা তাহলে
না। আমার বাসা গাং হয়ে গেছে কইছেন,
ক্লিয়ার হয়ে গেছে,
আমার কিছুই নেই। এখন আসি যে ছোট একটা ছেলে রয়েছে যায় নাই কে, ওই ছেলের জন্য নদীর মধ্যে মাছ টাছ মারে, কি করুম বাবা, পরান মার পরান এই যে এসে গাং পারে বসে রয়েছি। এর আগে একটা নাও ডুবে গেল, অশান্তি। আমাকে আর শান্তি আছে নাকি বাবা? আমাকে শান্তি নাই, আমাকে শান্তি চলে গেছে, আল্লাহ লই গেছে। যারা আনে তারাই খায়,
সরকারের সাহায্য।
তাই দেয় দেয় বলে চাইল দেয় টাকা দেয়, আমরা তো জীবনেও পাইনি, জীবনেও।
সব মায়
এই যে শুনি চাল আসে পাই মাইসে, টাকা আসে পাই মাইসে, কো তারা যদি হাতে করে দিয়ে যাইতো তাইলে পাইতাম, দিয়ে যায় এক আনে, মানে যারা আনে তারাই খায়। এর আগে কাঠ নিছে, কাঠ তো জায়গায় পাশ হয়ে গেছে অনলাইনে।
তাহলে কাকা কি অবস্থা, ভালো আছেন? এখন বর্তমান কি অবস্থা আপনাকে?
ও তাই তো, যা দেখছো তাই তো।
মানে এই বাঙ্গা শুরু হয়েছে কবে থেকে এই জায়গা?
এলো মেলা দিন ধরে ভাঙ।
কতদিন?
পরের দিন থেকে লাগছে চিঠি চিঠি নে কুরবানির যেদিন রাতে রানবে লাগছে ওই সময় তো শিক্ষর পারলাম যে মজনুরে নয়ে গেল আয় তাড়াতাড়ি যাই দি গোলাম
ওই তো কুরবানি কুরবানি
এখন তাহলে কোন জায়গা যাইতেছেন আপনারা এই জায়গা থেকে?
সাক্ষী নিলাম।
সাখিনী, ঝিটকা সাখিনী, ওইদিকে মানে জায়গা রাখছেন আর কি আগে থেকে রাখা।
হ্যাঁ,
এখানে আরো মানে কতগুলা বাড়ি আছিল মোটামুটি?
কি কয় বহুত পারিস
বাড়ি আসলে এক হাজার
এক আধ হাজার। মানে বাঙ্গা ধরছে মানে কতদিন ধরে? মোটামুটি এক মাস ই
কুরবানি আর
বেশি। হ্যাঁ, কুরবানি থেকে ভাঙে,
আর বছর
মানে এই যে মানে এই যে গত কোরবানির ঈদে থেকে, এই যে গত যে কোরবানিটা গেল আর কি,
জ্যৈষ্ঠ মাস থেকে ভাঙে, জ্যৈষ্ঠ মাস থেকে ভাঙে।
গত কুরবানি শিখে আমি কইলাম শুনলেন আমি আমি রান্না বানাচ্ছি গো, সারি সময় শিখলে শিখলে লাইগে গেল, এই যে শিক্ষক দিলাম এই শিক্ষক।
সব নিয়ে যাইতেছে।
ওই যে আমার বাপের দুধে কথা উঠে নিয়ে যায়।
আমার কথা বহুত নেটে, আমার বাড়ি বেটারা ডাক দেয় বুয়াই, মেলা কথা আমার দেখা যাইতে।
হ্যাঁ কাকিরে তো আমি দেখছি এর আগে, দেখে আসলাম আর কি, তাও পেছে গেছে আর কি।
না পারলাম না, তুমি টাকা হ্যাঁ বাবা, আমি এই যে বাড়ি বেটারা কয় হাসেন ভাই, হাসেন ভাই বউ কাশেম, এই যে কয় গঙ্গা দুধি রায় ফুবু চিনবে না, আমি যাই সাইডে দেখি। বাবা কি করবো, যে কথাটা কইলাম, আনে একজন আনতেছে, আইনে খাই ফেলাইতেছে, আমার তো দে না। এই যে চাল দিছে সেদিন দেন না, ওই যে পোলাটা কান্দি গেছে মাছ মারবো, নদীর ধরে চাই খাই বাবা।
মানে এমনি আপনাকে মানে পেশাটা কি, মানে কি পেশায় কাজ করেন এই জায়গা?
এই যে নদীতে মাছ মারে।
ও মানে নদীতে মাছ মারারই করে না আর কি, ক্ষেত ক্ষেত খোলা নাই আর কি বর্তমান।
হ্যাঁ, ক্ষেত খোলা তো নই গেছে, এখন কি করে খাবো? না বাবা না, নাই বাবা, সব নদী হয়ে গেছে এখন।
খালি মানে ছেলে মাছ মারে সেই ইতে থেকে মানে সংসার চলে আর কি আপাতত।
বাবা রে, এখন চললেও চালান লাগবো, না চললেও চালান লাগবো, বুঝো না। নদীতে সব নই গেছে। দেড়শো বিঘে জমিন আসলো আমার স্বামীর বাড়ি, দেড়শো বিঘে সব নদী।
দেড়শো বিঘা সব কি এই নদীতে নিয়ে গেছে?
এখন আর বর্তমানে বাবা কিছু নাই, এখন ওই যে আল্লাহ যদি খাওয়াই খাই।
এই জায়গা কয়টা শরীর গেছিল? এই জায়গা একাই। এই মানে এই জায়গাটার নাম কি তাইলে এখন?
ও ভাই, এই জায়গা গঙ্গা দুদিন এটা।
মানে এই জায়গাটা কি মানে গঙ্গা নদী পড়ছে
হ্যাঁ।
আর ভাঙতেছে মানে কোন চর, আর কয়টা চর ভাঙতেছে আর কি?
বাংতেছে হরিহুর দিয়া, গঙ্গা নদী, সিলুমপুর, এসব এলাকায় নতুন হাট।
তারপরে নতুন হাট না?
ওই তো নতুন হাট হইলো, ওইটা হইলো হরিহর দিয়ে।
তা গাইজ দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান এই আমাদের নদীর ওপারের যে অবস্থাটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন মানে চতুর্দিকেই অবস্থায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন, আর একটু সামনে গিয়ে দেখি। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে এখানে, মানে অনেক ক্ষয়ক্ষতির ইতে পড়ছে এই সব মানুষজন। কিন্তু সরকার থেকে তেমন মানে এখনো কোনো সাহায্য সহযোগিতা তারা বলতেছে এখনো পায় নাই। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা নদীর, একদম কিচ্ছু নাই, সব নদীর বুকে বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে মানুষের এখন শেষ সম্বল। তারাও হয়তো কিছুদিনের মাঝে এখান থেকে চলে যাবে। এই সব কিছু তারা মানে ঘর দরজা সব ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন। এখানে মানে অবশিষ্ট আসলে কিছুই নেই বর্তমান। এই দেখতে পাচ্ছেন, প্রায় সব ভেঙে যাচ্ছে। যে এই যে এখানে এখানে মানে ঘর ছিল, এখানে পরিবার ছিল, কিন্তু তারা এখন এখান থেকে ভেঙে যে কোথায় চলে গেছে, এক একজন এক এক জায়গায় চলে গেছে। এই দেখেন সোনার বাড়ি ঘর ছিল এখন এক সময়কার, কিন্তু এখন এই নদীর জন্য তাদের শেষ সম্বলটুকু ছেড়ে চলে যেতে হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে রান্নাঘর ছিল, তারপরে টিউবওয়েল ছিল। না বলতেছি মানে কি ধরনের সাহায্য সহযোগিতা পাইলে এখন আপনারা মোটামুটি একটু স্বাবলম্বী হইতেন?
কি বাবা, মানুষের বাড়ি নিয়ে দিছি, ঘর উঠি পারতেছি না, ঘর তোলা পারতেছি না। এখন আমাকে যদি দয়া করে কিছু দিত, আমরা ঘরটা তুলে নিশ্চয় দাঁড়িয়ে পারতাম। মানুষের ঘরে তা বাবা কত অশান্তি নে, একজনের ঘরে আর একজন গেলে অশান্তি নে বাবা।
হুম হুম।
মানুষের বাড়ি রয়েছি, ঘর টর এবার দিতেছি ভেঙে ছিঁড়ে নিয়ে উঠে পারতেছি না টাকার বিনিময়। শান্তি চাই বাবা।
আপনার মানে স্বামী আছে না?
আছে
স্বামী আছে, সে কি করে, মানে সে কি কাজ করে আর কি?
হে কোনোদিন জীবনে অনেক বড় লোক আছিল, কইলাম দেড়শো বিঘে জমিন আছিল, চাচা চেয়ারম্যান আছিল, চাচা মাতবার আছিল। আমার স্বামী এই যে নানান কামের মাঠ মসজিদের কি জানি হয় সভাপতি আছিল। হে বর্তমানে কাম আমি দেখিনি যে আমার হাজবেন্ড কাম করে খায়, জীবনেও কাম করে খায় না, এখনো হে খায়ও না।
আপাতত সংসার চলতেছে আপনাদের ওই ছেলের ওই মাছ মারার যে ই, ওইটার মাধ্যমে আর কি আপনাদের সংসার আর কি কোনো রকম চলতেছে আর কি।
ওই ওই ছেলে হ্যাঁ হ্যাঁ বাবা তাই, হ্যাঁ হ্যাঁ আল্লাহ যেভাবে রাখে বাবা সেইভাবেই, আর ছাড়া আর কিছুই নেই। মালিকে চালাইতেছে, চলতেছি বাবা।
হুম।
এটা নাতি নিয়ে গাঙের মধ্যে যায় বাবা, মন কোথায় চাই, এই যে বাইরেছি পাগল হইয়ে। বউ কইবে না নাইলে না খাইলে না, আমার তো পরান ঘরে বসে না রে বাবা।
মানে এখন কি এই জায়গা মানে কোন জায়গা রয়েছেন?
এই জায়গা রয়েছি ওই যে নটা খোলা যাওয়ার কালে পথে একজনে পাঁচ হাজার টাকা বলে নিছে, তো সেই জায়গাটুকু দিছে, সেই জায়গায়।
মানে আর কি আপাতত ওই জায়গা রয়েছেন আর কি সবাই মিলে, সোয়াল বউ পোলাপান নাতি নাতকুন নিয়ে আর কি।
হম হ্যাঁ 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 ও বাবা
কি বাসার ওইদিকে যাইবেন? এখন আমি যাচ্ছি চাষির বাড়ির দিকে। যাওয়ার পথে আরো কিছু লোকের সাথে কথা বলে যাব, তাদের কি অবস্থা, এখন তারা কিরকম দিন কাল কাটাচ্ছে তার কিছু কথাবার্তা আপনাদের শোনাবো। বর্তমান আরো মানুষ মানে কি অবস্থায় আছে এগুলো আমি দেখানোর চেষ্টা করব।
একই বাসা ছিল।
ওই যে নদীতে ভেঙেছে, এক জায়গায় ছিলাম, উনি আমার ভাই বউ
আমরা ননদ ভাই বোন।
ও মানে ওই জায়গা থেকে বাইঙ্গা মানে এই জায়গা আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর বছর আইসি বাবা, এবার হেরে জানাবো।
এবার ওর সরে যাওয়া লাগবো না।
হুম
হুম, এই যে ভাঙতেছে এত পারালে থাকা।
কি
তা আপনারা উপার মানে জায়গা বাসা রাখছেন না বলে এমনি কোনো
না বাবা, কি দিয়ে রাখবো কইলাম না, একটা ছেলে কামলা কুমলা করে।
না? এপারের মানুষ তো শুনছি মানে টাকা পয়সার দিকে অনেক ভালো,
আরে বাবা
সবাই ভালো নাকি বাবা? কত গরিব মানুষ আছে, আমাকে তো একজনে কামাই করে।
অনেক মানে গ্রাস তো দেখি মানে অনেক বড়
হ্যাঁ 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 আছে, ক্ষেত খোলা জায়গা আছে তারা।
না, সবাই বাবা কি এক নাকি আছে লোক,
না। পড়াইজন মানুষের তো উপার আপনাদের জায়গা বাসা আছে আর কি, জায়গা বাসা তারা রাখছে না।
কোন কালে আছে লোক কইলাম না।
আপনারা মানে জায়গা বাসা রাখেন নাই নাকি
ওরা যে বাড়ির মেয়ে একশো দেড়শো, ওর চাচারা চেয়ারম্যান মেম্বার আছিল, কোন কালে আসছিলাম আমরা রাজার রাজরানী, এখন আমরা পথের ভিখারি।
এই নদীতে ভেঙ্গে?
নদীতে ভাঙ্গে দেড়শো বিঘা জমিন আছিল, দাদা শ্বশুর নাম আছিল আকুমাতবার, চাচা শ্বশুর নাম আছিল নবীন চেয়ারম্যান, ওর আব্বার নাম আছিল ইমান মাতুব্বের।
হুম,
আমাকে উপর দেখে ওই নড়াচড়া করে না।
তাহলে এই জায়গা থেকে মানে যদি ভেঙ্গে যায় যাবেন কোন জায়গা?
এনে কোন জায়গা যা আল্লাহ জানে।
এমনকি মানে এই চরেই থাকবেন নাকি উপার যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি?
না না, সরে কোন হানে হরে হরে থা না গই ফেলে যায়
কেউ উপার কোনো মানে আত্মীয় স্বজন না এমনি
আছে তাগো জায়গা বাসায় আত্মীয় বাড়ি মানুষের সামনে কি সরে জায়গা থাকুন তাও ভালো।
না, তাই কইতেছে আর কি।
হ্যাঁ তোমার ভাই বুঝে না,
আত্মীয় বাড়ি গেলি আর বেজাল শেষ।
আপনাদের বাড়িতে তো এমনি তাহলে সবাই আছে, মানে এমনি তারা কি কাজ করে মোটামুটি?
একটা ছেলে।
আমার এটা বলা এই যে গাঙ্গে মাছ মারে,
মাছ মারে,
হুম
তা এখন বন্ধ দিছে, এখন আর গাঙ্গে মাছ মারবে না, বেড়ে বেড়ে
ওই যে ইলিশ মারার
হুম
বন্ধ দিছে।
অভিযানের জন্য মানে এখন বন্ধ আছে। তাহলে চাচি কোন জায়গা থাকেন কইলেন? এই সাইডেই,
এখন এখন তাই এই যে সেটা নতুন বাজার মিলছে, এই নৌকাওয়ালা যে নৌকায় পার হয়ে আসো না, ওই নৌকাওয়ালা নবা মাঝির বাড়ির সাইডে আমরা বাড়ি তুলছি।
ওই জায়গা।
তো পাতনা দেন হয়েছে, নিজেকে বইবার তো গাঙ্গে গেছে।
আপনাদের হইছে গাঙ্গে গেছে, দেড়শো বিঘা জমিন আছিল, নাম করা বাড়ির বউ আসিলাম, এখন মানুষের বাড়ি যাই রয়েছে। তোর ভাই বুঝে না, আমি খালি কান দি আর কয় কি এর হইছে কি শুনে পাইতে আছে।
আসলে অনেক দুঃখজনক বিষয় আর কি। এই নদীতে ভাঙলে আসলে কিছুই থাকে না মানুষের।
কত মানুষ জায়গা দিছে, এরা একশো দেড়শো ঘর জায়গা দিছে, বড় লেখা ছিল সামনে দিয়ে। সেই বাড়ির বউ আমি, আমি যে যাই মানুষের বিয়ে বাড়ি
মানে দেখা গেছে আপনার আগুনে পুড়ে গেলে অনেক কিছু থাকে, ভিটাটা থাইকে যায়, কিন্তু এই নদীতে ভাঙলে কিচ্ছু থাকে না।
না সব নিয়ে
কিচ্ছু চাই না রে বাবা। মজুর
কবে ভেঙে গেছেন আপনারা ওই দিক থেকে? ওই যে এই সাইডে যে নদীটা মানে বর্তমান ভাঙতেছে
এই যে এক বছর ধরে হয় নাই, আর বছর ভাদ্র মাসে আইছি, এই যে এবার ভাদ্র মাস রইলাম, আবার এখন হরা লাগবো বুঝছেন।
এই জায়গা, হ্যাঁ।
এই না তার এত নদীর পাড়ে থাকা যাবো না, খালি বাংতেছে, বাঙ্গার তলায় আছে থাম কেবা।
মানে আপনাদের বর্তমান আর কি পেশাটা কি আর কি, মানে কি পেশায় কাজ করেন আপনারা এই জায়গা? মানে
ক্ষেত তোলা আছে লো।
আমাদের পেশার মধ্যে ওই যে জাল জুল বান, হ্যাঁ মনে করবেন যে তো এই করে খায়, তো তাহলে আর কিছুই নেই।
মানে গত বছর এই জায়গা মানে ভাঙ্গা আইছেন আর কি।
হ্যাঁ, খেত খোলা তো সব নয়ে গেছে না, আমরা অসহায়।
মানে ওপার এমনি জায়গা বাসা নাই?
না, তাও নাই, বুঝছেন?
এমনি সরকারি কোনো লোকজন আসছে না জায়গা যে মানে আপনাদের কি অবস্থা, মানে কোনো কিছু দরকার কি না,
না না
না
না, তাও আসে নাই।
এমনি কোনো লোকজন আসে নাই দেখার জন্য?
না, আমাকে সাধারণ মেম্বারই আসে না দেখবে আমাকে।
তাহলে কি ধরনের সাহায্য সহযোগিতা পাইলে আপনাদের একটু ভালো হয় আর কি? মোটামুটি সরকার থেকে মানে কি ধরনের সাহায্য সহযোগিতা মানে আপনারা আশা করেন?
আসার মধ্যে যদি আমাকে একটু স্থানীয় পুরেন দেশে একটু জায়গা জুগে দিত, তাহলে আমরা একটু থাকতাম সেই জায়গা। হয়তো করে টাকা পয়সা যদি দিত আমরা একটু বাঁচতে পারতাম, বুঝছেন? এত এইটুকুই, তাহলে আর কি। এনে খুবই অসহায়ের ভিতরে আছি আমরা।
এতটুকু মানে আপনাদের যদি মানে আর কি আপাতত যদি কোনো জায়গা মানে জায়গা মানে থাকার জন্য আপাতত ব্যবস্থা করে দিত, হয়তো মানে পরে জায়গা বাসা কইরা আপনারা মানে মানে ওখান থেকে সরে যাইতেন।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আমরা হয়ে যাইতাম তাকে জায়গাটা ছেড়ে দিয়ে।
আপাতত যদি আপনাদের একটু মানে থাকার ব্যবস্থা করে দিত তাহলে একটু ভালো হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি, মানে লোকজন নিয়ে তো আসলে এইভাবে থাকা যায় না,
এনে ভাই আমরা এই যে নদীতেও দাবড়াইতেছে, এসে এই যে হেসুর দিছে ভাই, আবার এন আবার এই আবার আর বছর হেসুর দেওয়া লাগবো। এক যদি আমাকে যদি একটু নদীর উপার নিয়ে দিত কোনো জায়গায় একটু, বুঝছেন?
ওইদিকে যাবো, যার কাছে জমি আছে তারা জমির দাম চায় বসে থাকে। জমির দাম হলো দুই হাজার টাকা, দাম চায় থাকে বসে বসে থাকে পঞ্চাশ হাজার টাকা। এখন আমাদের তাহলে তো মানে পকেটে পয়সা নাই, পঞ্চাশ হাজার টাকা তো জায়গা রাখবই কেমকে, আর আমরা ঘর বাড়ি করবই কেমকে?
আরে গর্ব এটা নিবই কেমবা,
একটা ঘর বাড়ি সরাতে নিজের পক্ষে আশি থেকে নব্বই হাজার টাকা যায়।
তা তো লাগবেই।
হ্যাঁ, তাহলে আমরা কয় টাকায় কামাই করি?
এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হইতে গেলে।
পোলাপান এই কামাই করে মনে করছেন মাছ মারা খায়া পোলাপান মানুষ করা, তারপরে আবার ওই ঘর বাড়ি ঠিক করা, তাও তো হয় না, দিন খাটি দিন খাই।
তাই তো হয় না। নুন আনে তার পান্তা না, পান্তা ভরে যায়, তেল আনে তার নুন থাকে না, চাইল আনে তার তেল থাকে না ভাই। এই পরিস্থিতিতে আছি আমরা এখন।
হুম,
এই পরিস্থিতি আছি ভাই, খুব কষ্টে আছি আর কি।
মনে করো বাড়ি ভাঙ্গালি এই জায়গা না।
আনবে না
যাক, যদি এই ভিডিওর মাধ্যমে কোনো সরকারি লোক যদি আপনাদের সাহায্য সহযোগিতা করতে এগিয়ে আসে, আসলে আসতেও পারে।
চেয়ারম্যান আসবে না, এই যে আর একটা কথা বলি আমি। এই যে বাবা ঘর ভেঙে টেবা দিচ্ছি, এই যে এই যে ঘর এটা, এই যে এটা উঠিছে, এই যে ঘর ভেঙে টেবা দিচ্ছি, এই যে এটা, এই যে এটা উঠিছে।
হ্যাঁ, এই যে ঘর। হ্যাঁ
ঠিক আছে, চার পাঁচটা বাঁধ ভাঙছে গঙ্গা নদী, পাটগ্রাম, আপনার সিলমপুর, হরিহরদে, বাইলাচর, কাঞ্চনপুর,
হ্যাঁ,
না কাঞ্চনপুর ধরিস না,
শত শত হাজার হাজার গ্রাম বা বছর বাড়ি ক্ষয়ক্ষতি।
এটা কি তাইলে বাজার নাকি বর্তমান?
এটা হলো বর্তমান বাজার।
বর্তমান বাজার মিলে আর কি।
না, বর্তমান বাজার উত্তর পাটগ্রামের এক কোনারে, উত্তর পাটগ্রাম এক কোনায়।
ও,
তাতে আমাদের এই বাজারটা দুই মাস ধরে রানিং কোন রকম চলতেছে, কোন রকম দোকান টোকান।
মানে দুই মাস ধরে মানে এই জায়গা সবাই বাজার ভাঙ্গে এই জায়গা আইছে আর কি।
হ্যাঁ, বর্তমান কারেন্ট নাই, বাজারে কারেন্ট নাই, না, শত শত বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে।
কারেন্ট নাই, বিদ্যুৎ নাই।
আপনাদের বাড়ি কি ওইদিকে ছিল?
আমাদের বাড়ি এদিক ছিল,
মানে ওই দিক থেকে ভাঙ্গে এদিকে আইছেন আর কি।
এদিকে চাই পাইছি। কতজন দুই ভাঙা তিন ভাঙাও দিলাম এই এই যে এক বছরেই।
ওপারে এমনি জায়গা বাসা আছেন আপনাদের?
কতজনের আছে কতজনের নাই, শতকরা নাইনটি পার্সেন্টই নাই, ঠিক আছে, শতকরা নাইনটি পার্সেন্ট নাই কোন রকম আর কি।
হ্যাঁ। বাজারের এমনি ভাঙ্গার সময় কি দোকানের এমনি ক্ষয়ক্ষতি হয়েছে?
না, দোকানে কোনো ক্ষয়ক্ষতি নেই, সব আমরা আগেই সব নিয়ে আইছি।
মানে আগেই তারা ভাঙ্গে নিয়ে চলে আসছে।
এমনি বাড়ি ঘরে কিছু মাল টাল কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এই তো।
এই ছিল গঙ্গা দুধি চরের মানুষের গল্প, যাদের জীবন নদীর মতোই অনিশ্চিত, কিন্তু তারা এখনো হার মানে না। নদী ভাঙে, ঘর ভাঙে, তবু তারা নতুন করে গড়ে তোলে আশা। গঙ্গা দুধি চরের এই মানুষগুলো জীবনে আমাদের শেখায় কত কিছু হারিয়ে গিয়েও কিভাবে টিকে থাকা যায় সাহস নিয়ে। আসুন তাদের এই বাস্তব গল্পটা সবার কাছে ছড়িয়ে দেই। পদ্মার বুকে জেগে ওঠা এই চর যেন এক নতুন পৃথিবী, যেখানে নদী যেমন দেয় তেমনই কেড়ে নেয়। কিন্তু গল্পগুলো এখানেই শেষ নয়, সামনে আরো অনেক কিছু জানার আছে, দেখার আছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি গঙ্গা দুধি চরের মানুষের নিয়ে কি ভাবছেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আগামী ভিডিওতে আমরা যাব এই চরের ভেতরের জীবনের গভীরে। নদীর স্রোত যেমন থেমে থাকে না, তেমনি এই চরের মানুষের জীবনও চলতে থাকে। প্রতিদিন নতুন সংগ্রাম, নতুন আশা। তাদের গল্প আমাদের শেখায় হার মানা নয়, এগিয়ে চলাই জীবন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।